জম্মের কোকা কোলা খাওয়াইতেছি আমি তোর আজকে। এই বসের ফোন। হ্যালো বস।
এই একটা ঠান্ডা নিয়ে আয় তো।
জি বস। কি ঠান্ডা আনবো বস?
আয় কুক নিয়ে আয়।
কোকা কোলা। আচ্ছা আচ্ছা জি বস, ওকে ওকে বস ওকে। মানুষ এত হারামি হইতে রে, এত কিছু হওয়ার পরেও হ্যাঁ অন কোকা কোলা খা। হ্যাঁ কোকা কোলা খাইবি না? রাখ, আজকে তোরে কোকা কোলা জম্মের কোকা কোলা খাওয়াইতেছি আমি তোর আজকে। অরিজিনাল টেস্ট, দারুণ স্বাদ ও রিফ্রেশিং। আজকে বুঝামু কোকা কোলা খাওয়ার স্বাদ, অরিজিনাল টেস্ট। বস
এত দেরি কে?
একটু দেরি হয়ে গেছে একটু রাস্তায়।
রে খুল খুল
বস
একটু খা। কম খা,
না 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 আমি আমি একটু খাইছিলাম, মানে খুব গরম লাগছে তো আসার পথে।
এলে কি কম?
হ্যাঁ
কষ্ট হয় না তো খুব একটা?
না না
লুনটা লুনটা লাগে খা। কি ডেট ফেল নাকি?
না ডেট তো দেখলাম যে যেন অরিজিনাল টেস্ট সব কিছু ঠিক আছে তো।
পড়াশোনা তো জানি না, পড়তে পারি না, দেখ তো ভালো করে পড়ে দেখ, এইরকম লাগে।
না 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 বস, ডেট মেট সব ঠিক আছে, আপনি খান, খালি নিশ্চিন্তায় খান।
একটু খা দেখ,
না আমি খাইছি খাইছি, ভালো লাগছে তো।
অন্যরকম লাগতেছে।
না
প্রতিদিন খাই এরকম লাগে না, আজকে
আমার মনে হয় কি বস, ওই যে প্রতিবাদ প্রতিবাদ করা হইতেছে না, মনে হয় যে মাল ডুপ্লিকেট করে ফেলছে
রাগে ডুপ্লিকেট করছে।
হইতে পারে।
হ্যাঁ করছে কি? কি রাগ আমার কম আছে?
কি করবেন বস?
কি করবাম মানে? অগর নামে যুদ্ধ ঘোষণা করাম, এলাকাত পোলাপান খবর দে আর আমার বন্দুক লুট দে।
চলেন চলেন।